আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে জামরুল চাষ পদ্ধতি। হঠাৎ করে কখনো কোনো গাছ লাগানো যায় না। গাছ লাগানোর অন্তত এক মাস আগে থেকে প্রস্তুতি নিতে হয় এবং সব ধরনের গাছ কিভাবে লাগাতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে মাটি তৈরি করতে হয় সব সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তাহলে গাছ লাগাতে সুবিধা হবে এবং ভালো ফলন পাওয়া যাবে। দেশীয় জামরুলের জাত বাছাই। ফল আকারে ছোট, স্বাদে পানসি, তবে ফল ঝরে কম। দেশি জাতের জামরুলের বেশ কয়েক রঙের জামরুল দেখা যায়। লাল, গোলাপি, গোলাপি সবুজ ইত্যাদি রঙে দেশি জাতের কয়েকটি জাত আছে। চাষ পদ্ধতি। আধুনিক জাতের জামরুলের গাছ হয় ঝোপালো ও ছোট, তাই এসব জাতের গাছ ছাদে হাফ ড্রামে লাগানো যেতে পারে। হাফ ড্রামে মে মাসের মধ্যেই অর্ধেক দোআঁশ মাটি ও অর্ধেক গোবর বা জৈব সার মিশিয়ে টব ভরে দিতে হবে। সাথে প্রতিটি ড্রামে এক কেজি কাঠের ছাই, পাঁচশো গ্রাম হাড়ের গুঁড়া, দুইশো পঞ্চাশ গ্রাম টিএসপি, একশো পঞ্চাশ গ্রাম এমওপি এবং পঞ্চাশ গ্রাম বোরন সার মিশিয়ে দিতে হবে। জুন থেকে জুলাই মাস কলম রোপণের উত্তম সময়। টবের মাঝখানে কলমের চারা লাগাতে হবে। চারা লাগানোর পর হালকা পানি দিতে হবে। ছোট গাছে ও ফলবান গাছে প্রতি বর্ষার আগে রাসায়নিক সার দিলে উপকার পাওয়া যায়। ফলবান প্রতিটি গাছে বছরে দশ কেজি গোবর সারের সাথে পাঁচশো গ্রাম সরিষার খোল, এক কেজি ইউরিয়া, পাঁচশো গ্রাম এমওপি, পাঁচশো গ্রাম টিএসপি সার গোড়া থেকে একটু দূরে চারিদিকের মাটি খুঁচিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এসব ঝামেলা মনে হলে ছাদ বাগানের ড্রামের গাছে প্রতি চার থেকে আটটি ট্যাবলেট সার গাছের গোড়ায় মাটিতে পুঁতে দিলে উপকার পেতে পারেন।